ঘুমা ঘুমা রে তোর মায়ে দিবে।
এ বাবুর বাপ, এ মা, মুখে ছাড়ে বাবুর বাপ কোনে গেলে গো? এ কামানিয়া দলিতারটাকে ধরে বসে আছে, ওদিকে দেখছি নাই আপনার পাড়ায় হাট লাগিয়েছে, আমার কাছে খাসি মাংস কিনে দিতে হবে। বাবা বাবা বাবা, দেখছে বউটা কি বলছে? এই সালে বলছে আমাদের পাড়ায় হাট লাগিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। জানে সালে কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলি, এই সালে একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে, আমাকে তো দেই নাই। আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কত পুনান দেই। এ বাবুর বাপ, কত লোকের কাছে মিথ্যা কথা বলো না, দিয়েছিলি হাড় গিলা জানো, সকালে গাড়ি বা খান করেছে। বাবা বাবা বাবা, বুড়া বুড়ি গিলাকে হাড় গিলা দিলে তোকে গাড়ি বা খান করবে, নাহলে কি তোকে চুম খাবে, তোকে তো তুমলা গাল গিলে কত সব জানি নাই। কিনে দিবে বলো, তাহলে ঘরে দে তোমার কামার খাবো। বাবা বাবা, দিলে ঢোকাই দেখি থাম, সোজাইলে তুই সোজাইলে কত করে বাবুরে খাসি মাংস কত কিলো? 800 টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই কেন কি লুলু শুনেলে সেদিন আমার হাতে মরে কাটিয়েছিল, 600 টাকা করে দিল, আর তোর পাড়ায় দামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বড় কাইনা দগলা বিদেশি কাশি, এটা আমার ঘরের দেশি কাশি বটে, ও যদি 800 টাকা দাও। এ বাবুর বাপ, কি হল কিছু তার কিনে খাতে আমার মনটা কত লোক লোক আছে। আমরা 50 টাকা বাজার পারলে আমার এই চুয়ান খাওয়া হবে, কারণ থাক। বাবুরে বলছে 750 টাকা দিব এক কিলো, শুনে নে, দাঁড়িয়ে মারিস না। আর যদি বউটার থেকে ভালো অর্জন করেছিস না রে, এমন দিব তার ভল্ট ঢিলে দিব। এই তুই এলো করছি লিবি, তাহলে আমার খদ্দের অভাব নাই, বলছি এক্সারসাইজ করছি, আমি টুরা হতে পারি, আমার বল বল নাই তো। এ বাবুর বাপ, কি আমার করছো তার নাকি আমরা দেখি। এ বাবু দেখ, তাহলে বউটাই মানবে না। কেন তোর ফুলমালা কত করে রে? এগো 20 টাকা পিস। এ বাবু 5 টাকা নাই দিবি? নাই হবে, তোর দামের আগে তো টুরা মুখে নাই দিব।
এই কি বিচার জানি। এ বাবু, তোর গগলি ঝিনুক আর ঘোঘা কত কিলো রে? এগুলো গগলি 25, ঝিনুক 30, আর ওই ঘোঘা কিলো 50 টাকা। এ বাবু, সেদিন তো ঠিনে আমাদেরকে ঘোঘা গিলাকে গেড়া বলে জানিছিল, লেগেছিলি পোচা বাইরাইছিল, যদি এবার পোচা বাইরাই না তো তোরা তো দাঁত গিলা ধরা। এই বড় বড় দাঁত দেখে বলছি নাকি লিখে দিলে আমার খোঁজারও ভাবনা দেখছিল, সবাই হাসছে। তো 30 টাকা দিব, 1 কিলো দিয়ে না অত ঠিকই আছে, লেবার ছিল ছিল। এ বাবুর বাপ, রাম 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 রাম, কামানিয়া বাটি চালতে যাই বসে আছে শুনেলে আমাদের গায়ে সমিতি মদ মানা করেছে, যদি মদ খাস না তো সমিতি তোর কামান খাবে। বেড়ে রাগ আছে। এ বাবুর বাবা একটা কথা শুনেলে নুনুর মসি আছে তাই দেখলি ভাই, তারা কোন দিকে ঢুকছি উলালোর কমিটি মারে মরাবে কাইলে বঠাই। এ লোকের মেয়ে ছিলার দিকে ভালছে। এইটা বলে শুনেলে যদি একটা নাক ফুল কিনে দিয়ে না জয়পুরে, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন পেছনে ঘরে তিন খান রেখেছিলে নাকি? কিনে দিবে না সেইটা বলো। অত দিব বড় আমার 40 টাকার কিনে দিব না। শুনেলে আমার বন্ধুটা এসছে বুঝলি, উয়া কিনে বাড়ি 50 টাকার খাইয়ে নেই, আর তুই নাক ফুলটা বাঁচে থাক, তোকে 50 টাকাটার মাধ্যমে সবটা তুত করে দিব। সেইটা রে রে মাথাটা তল দিকে দিচ্ছি রে, পেটটা উপর দিকে দিচ্ছি রে, এরে হেঁটে দিবি হচ্ছে রে। হে হে প্রভু, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसके नशा हो गया, माथा तल दिके दे दिया। এই তুই তুই আমাদের কি বলছিলি? না কোনো বলি না, বলছি ভালো আছি না নাই? I am fine very thank you. বারো মাতালের ইংরাজি রে শালা বলছে I am fine very thank you. বলছি পয়সা আনিছিল না? তুই পয়সা টেনশন নিস, আমি কে বটি কে বটি রে? I am VIP of India. বাহ বাবা, বারো ভিআইপি অফ ইন্ডিয়া রে। জানো এই শালা কি করে? লোকের রাস্তা ঠেটা বেরি কুড়াই খাই, লোককে দিলে রুবা মাগিয়ে খাই, আর শালা বলছে ঠেলা কেবিনে 10টা বিয়ার ঢুকে আছে বুঝলিস? আয় আয়, কত চুয়ান খাবি আয়। এগো চুয়ান আছে না? বাবুরা আছে। বলছি এগো কত গেলাস? এ বাবুরা নাই জানি, 10 টাকা গেলাস। ওটা জানি। শুনেলে বলছি আপনারা হাতি মরিয়ে মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না আমরা ড্রেসটা দেখে বলছি? তোর মন জ্বলন লাগছে যেমন তোকে খাগড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাঁট রাখ বুঝলি।
রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি, রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি, যেমন খাকড়া বিটাই বিছে দিয়েছে,
রাম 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 রাম।
বলি উঠাবো তোর শাড়ি, খাকড়াই কোথায় বিছেছে, বলি উঠাবো তোর শাড়ি, খাকড়াই কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, লোক তো পাইবে, লোক তোর দেখার নাই। আমি দেখতে সুন্দর লয় ঢকি, তোর কামার খাবার কথা ঢুকছি, তোর একদিন কি আমার একদিন। এ ভাটিয়াল মালিক যাই বলছে ঠাকরাই কোথায় মিলেছে মদ খাই খায়। এই শুনে হে, এদিকে আইনালা তুটকাটে মন দিয়ে দিব না, সরষা ভুল দানাই পাবি। শুনে লো, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর দেখছি না হাতি মরি আছে আমার মতন কত মাতাল, একদম টেড়িগিরি দেখাবি না, নাহলে ধ্বংস করে আমার মাথাটা দিয়ে দেবো, কেতলা করে দিব, বুঝলি? এ ভালো হচ্ছে বলছি খাইও না, এই জন্য বলে লো যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, তুই বড়ই ভাষণ শিখেছিস, সেটা খাতে নাহলে মন দিয়ে দিব না, ঘর যেতে পারবি না, বুঝলি? একদম সাইড হোক। জল দিতে বাবা বহুটাই রাগ আছে। আল্লাহ বাবা তোর হাতে লে বলছি, হ্যাঁ গো, পাশে তো ভাতার জলটা মেশাচ্ছি না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশাতে। বাবা বাবা, হরি হে মাধব সিনা মন গাধব। দেখছো ভাটাল বাড়ি কি বলছে? শোনো, যারা যারা চুয়ান খাইব তোমরা বলছি, আজ তো শুনেছো যে দেশি মধ্যে বিসলেরি ওয়াটার ভিতরে এই বলছে কি, বলছে বিসলেরি ওয়াটার ভিতরে আসছি, ইয়ার কোনো বিশ্বাস নাই বাবা, কোথার জল ঢুকাচ্ছে, আমাকে মন্ত্র ধারে পবিত্র করে নিতে হবে না, জল দিতে। ঠিক আছে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিব সাধিকে ত্রিমেকে গৌরী নারায়ণ নমস্তে। ওম রাম লক্ষণ পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরম কাকুৎস গুণাম রাজেন্দ্র সত্য সনাতনং বামেতে জানকী সভা পুলস্ত মারুতি তন্দ্র উত্তম। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, দাহন দুঃখ, মাথা দুঃখ, জমি বাড়ি, টাকা পয়সা, করোনা মরোনা সব দূরে যাবি বাবা। জল সালামতকে করে ঘিন, তার ঢুকে ঘর গোষ্ঠীর ঋণ। আমার কালী অনেকদিন পর দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, তোর খুললে মনে হামদের পেটে আই। আমি মা কালী আহ আহ আহ, শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভাবের হাট সঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে।
হ্যাঁ দিদি, হ্যালো বোন হয়ে ডেলি মদ খাই, হ্যালো খাই চাকরি করে না। হ্যাঁ দিদি, বোন কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, কাকু বলিস না, নাহলে আমাদের পেস্টিতে ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি। বন্ডালো আমাদের বোন কি চাকরি করে? এলো শুনেলে আমাদের বোন এলো ল্যাট্রিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, খাসি মাংস কিনলি, নাক ফুল কিনে নিলে বোন হয়ে একটা গান বর্ণ নাচতে নাচতে ঘর দিকে যাবো। হলো ঠিকই বলেছিস, শুন তবে বলছি শুন।
আর সবসে লাগানো প্রীতি এগো আমি সব নিকটতে আর সবসে লাগানো প্রীতি পিছে টান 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 কাশি লাগে দিয়ানা মরে যাব সদি তোর বিনা রে, কাশি লাগে দিয়ানা মরে যাব সদি তোর বিনা রে।
বাবা বাবা, চলো আমার খালি আর আমার বিয়ার বোতলটা নিয়ে পালালি। দাঁড়া চলো ঘর জানে তোর বসের হোট না তো কি বাবা, চলো জমরা নাকি? এ বাবা জম, এখন নাই মরি বাবা, মরার পর যা পারবি করবি। আগে যদি কোনো করেছিস না, দেখছি না আমার পেটটাও এক মনে পেট বটে, 10টা বিয়ার টুকরা আছে, এমন বদলাবো না বুঝে যাবি মাসের কদিন বটে। যাই বাবা, তোমার জমকেও গাল দিলি, আজ এই লিখবে নাকি রে? যাই বাবা, ঘর দিকে যাই, ডরাই লাগছে। রাম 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 রাম। মানব দর্শক মন্ডলী, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়। একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর জীবের জীবাত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই যমরাজ ও চিত্রগুপ্ত জীবের মৃত্যুর পর পাপ পুণ্যের বিচার করে শাস্তি দেওয়ার জন্য যমালয়ের দিকে আগমন করছে। যমরাজের ভূমিকায় ওস্তাদ সঞ্জয় ওরাং, চিত্রগুপ্তের ভূমিকায় ওস্তাদ সঞ্জয় ওরাং। চিত্রগুপ্ত, সমস্ত দর্শককে জানান চিত্রগুপ্ত, তারা যেন একে জমা আলোয় জীবাত্মা নিয়ে আসে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে দুর্গণ, তোমরা একে জমা আলোয় জীবাত্মা নিয়ে এসো। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি দিন প্রতিদিন নিরহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে দাড়ি মারে আর নিজেদের জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দূতগণ, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে কোরাত দিয়ে আঘাত করা হয়। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল?
মহারাজ, এই মাতাল প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ। নিজের মা বাবা, নিজের স্ত্রী সন্তান, নিজের পরিবারের কাউকে দেখত না। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্বল, এই মাতালকে 70 জনম ধরে বেত্রাঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেরে দেখুন চিত্রগুপ্ত, এই যুবক আর এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই যুবক নিজের মা বাবাকে খাতে দেয়নি মহারাজ, নিজের মা বাবাকে চিনতে পারেনি, নিজের মা বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, আর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মহাপাপ করেছিল। আর এই যুবতী কি পাপ করেছিল চিত্রগুপ্ত? মহারাজ, এই যুবতী নিজের স্বামী সন্তানকে ছেড়ে পরপুরুষের সঙ্গে করেছিল প্রেম আলিঙ্গন মহারাজ, আর নিজের শ্বশুর শাশুড়ি তাকেও খাইতে দেয়নি। তাই বলেন মহারাজ, এরা দুজনকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্বল, এই যুবককে জ্বলন্ত আগুনে আর এই যুবতীকে গরম তেলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ আর এই ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরুনাম হরিনাম ভজন কীর্তন, করেছিল ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে ওরে দুর্বল, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে পুষ্পক রথে দিয়ে স্বর্গে পাঠানো হোক, আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক।
হরি কীর্তন সঙ্গে হল মোর করয়াবারে, হরি কীর্তন সঙ্গে হল মোর করয়াবারে,
মানে শুধু দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই বোনেরা, পাপ নিজের বাক্য ছাড়ে না। তাই পৃথিবীতে যেমন কর্ম তেমন ফল। তাই সমাপ্ত হলো ওস্তাদ সঞ্জয় দ্বিতীয় নম্বর পালা, যে মানব জীবত্তর বিচার ও নরক যাতনা।